সবাই কেমন আছো বলো? আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো সর্ষে পাবদা, কিন্তু তার আগে চলো দেখে আসি আমাদের অ্যাকোরিয়ামের জন্য আবারও সান্নিধ্য দুটো নতুন মাছ নিয়ে আসছে, অ্যাঞ্জেল ফিশ। এই যে দেখো সে কত খুশি, নিজে আজকে দোকানে গিয়েছিল তার বাবার সাথে, তারপরে সেখান থেকে বেছে বেছে নিজের পছন্দ মতো দুটো মাছ নিয়ে আসছে, এখন অ্যাকোরিয়ামে দিয়ে দিল আর কি। মাছগুলোকে ছাড়ার পরে মনে হলো ওরা যেন ওদের প্রাণ ফিরে পেয়েছে, আর অ্যাকোরিয়ামের সৌন্দর্য অনেক গুণে বেড়ে গেছে দুটো অ্যাঞ্জেল ফিশ এসে। আমাদের এখন টোটাল 8টা মাছ হয়েছে। সান্নিধ্য বলে যে আরও দুটো গোল্ড ফিশ কিনবে, মানে মাছ আর জল সমান হয়ে যাবে তাহলে। তো তোমাদের কেমন লেগেছে দেখে একটুখানি জানাবে অবশ্যই। তো এবারে রেসিপিতে চলে যাচ্ছি। সর্ষে পাবদা বানানোর জন্য সরিষার তেলে হলুদ, মরিচ, তেল, লবণ আর সামান্য চালের গুঁড়া দিয়ে মেখে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। পাবদা মাছ ভাজতে গেলে পরে অনেক সময় ফাটে, তেল ছিটে ওঠে, তো আমরা যদি একটুখানি সরিষার তেল দিয়ে দিই তাহলে আর ফাটবে না। আরও একটা টিপস বলছি, পাবদা মাছ তেলে ভাজতে গেলে কিন্তু আকারে অনেকটাই ছোট হয়ে যায়। একটুখানি যদি চালের গুঁড়া মেখে ভাজা হয় তাহলে কিন্তু আকারটা একদম ঠিক থাকবে এবং এই যে গায়ে গায়ে লেগে থাকে সেটাও হবে না, খুব কম হবে আর কি। তো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, একবারেই রান্না হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। আমার ছেলে সান্নিধ্য ও তো খুবই পছন্দ করে, আশা করি বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। যারা এখনও এই রেসিপিটি বানাওনি তারা অবশ্যই ট্রাই করবে। এখন একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো জল, যার মধ্যে আছে কাঁচা জিরা, কাঁচা মরিচ, সরিষা, লবণ আর হচ্ছে সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। খুব বেশি কিন্তু জল দেব না, যেহেতু আমি মাখা মাখা করব রান্নাটা, তাই জন্য। পাবদা মাছ ভীষণ সফট, খুব বেশি কিন্তু জল লাগবে না আর উল্টে পাল্টেও দিতে হবে না, জাস্ট 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করলেই হবে। আমাদের মাছের ঝোলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া এটা। এই হচ্ছে রান্না, আর কিচ্ছু লাগবে না। দেখো আমি একদম চুলার জালটা বন্ধ করে দিয়েছি, হালকা হালকা তেল ভেসে উঠেছে। অল্প মশলায় সহজ রান্নায় একটা দুর্দান্ত রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আমার রেসিপিটি দেখে। আর যারা অলরেডি করে ফেলেছো বা জানো এই রান্নাটা, তারা তো বুঝতেই পারো যে কতটা টেস্টি। দুপুরবেলা গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে এরকম একটা পাবদা মাছ দুর্দান্ত লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কেমন হলো?